যাকে বলে আন্দোলন সেই পর্যন্ত পৌঁছাবে, সারা দেশে নয় দেশের বাইরে চলে যাবে, আন্তর্জাতিক মহলে পৌঁছে যাবে। সংগ্রামী ভাইয়েরা আমার, আমরা ভাঙ্গার জনগণ, আমরা হামিদপুর ইউনিয়নের জনগণ, আমরা আলগির জনগণ। আজকে দিয়ে রেখে সন্ধ্যার সময় বলা হবে, ভাই আজকে তো আপনার কাজ করতে পারলাম না, আপনি আগামীকাল আসবেন। তাহলে আপনার সেই অধিকারের জন্য আজকে আমি সকলকে বিনীতভাবে অনুরোধ করবো এই আন্দোলনে অংশগ্রহণ করার জন্য। সংগ্রামী ভাইয়েরা আমার, আপনারা ইউনিয়নের আপনের জনসাধারণ কিন্তু আজকে রাজপথ ঘেরাও করেছে, তারা কিন্তু রাজপথ অবরোধ করেছে। এটা শান্তিপূর্ণ একটি আন্দোলন, এই আন্দোলন শান্তিপূর্ণ আন্দোলনে অংশগ্রহণ করুন। সংগ্রামী ভাইয়েরা আমার, আমি আপনাদেরকে আরো বিনীতভাবে অনুরোধ জানাবো।
Action to action, direct action, action. চলছে লড়াই চলবে, না দেব না, এক ইঞ্চি সীমানা। আমার মাটি আমার মা, নগর রই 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 হই হই রই রই। আমার মাটি আমার মা, নগর কথা দেব না।
দাবিতে আপনারা এই আন্দোলন করছেন, আর এই আন্দোলন প্রত্যাহার হবে এটা ধরার দরকার নেই। হ্যাঁ বলেন।
আমার দাবি একটাই, আমরা ভাঙ্গায় ছিলাম, ভাঙ্গায় থাকবো, আলগিতে আমরা যাব না। এই আমাদের একটাই দাবি, আমাদের অন্য কোনো দাবি না। হামিদ ইউনিয়ন আলগি, ভাঙ্গার সাথে যেভাবে লাগানো ছিলাম, মায়ের কোলে ছিলাম, ভাঙ্গা আমার মা, সেই মায়ের বুকে যেন আমরা ফেরত থাকতে পারি, নির্বাচন কমিশনের কাছে আমাদের এইটাই দাবি। অতএব এই দাবির উদ্দেশ্যে আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো, দাবি পূরণ না পর্যন্ত রাজপথ ছাড়বো না।
আপনার পুরো নামটা কি লেখেন?
আমার পুরো নামটা হলো মোহাম্মদ লিটন মিয়া, সাধারণ সম্পাদক হামিদ ইউনিয়ন বিএনপি।
আচ্ছা ঠিক আছে, thank you, thank you.
ধন্যবাদ। জি, আসসালামু আলাইকুম।